সিটের তদন্তে ভরসা নেই, জগদ্দলের মেঘনা গেটের ঘটনা কেন্দ্রীয় এজেন্সি তদন্তের দাবি অর্জুন সিংয়ের। চলতি বছরের 26শে মার্চ জগদ্দলের মেঘনা মিলের গেটে ব্যাপক গন্ডগোল হয়েছিল। সেদিন তার বাড়ির সামনে বোমা গুলি চালানোর অভিযোগ করেছিলেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। যদিও ওই ঘটনা পুলিশ অভিযোগ নেয়নি। উল্টে নমিত সিং অর্জুন সিং এর বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ করেছিলেন। পুলিশের পক্ষপাতিত্বের বিরুদ্ধেই হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন প্রাক্তন সাংসদ। গত 24শে অক্টোবর উচ্চ আদালত রায় দিয়েছে এফআইআর নিতে হবে এবং সিট গঠন করে পূর্ণাঙ্গ তদন্ত করতে হবে। আদালতের নির্দেশ মতো গত 5ই নভেম্বর বেলায় জগদ্দল থানার অভিযোগ দায়ের করেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। বৃহস্পতিবার বেলায় সিটের তদন্তকারীরা ঘটনাস্থলে পরিদর্শনে আসেন। তদন্তকারীদের ঘটনার বিবরণ দিয়ে ঘটনাস্থলগুলি দেখিয়ে দেন প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এই বিষয়ে তিনি বলেন, সিটের তদন্তে তার ভরসা নেই। ফের তিনি আদালতে দ্বারস্থ হবেন এনআইএ কিংবা সিবিআইয়ের তদন্তের জন্য।
একটা ওই দেখালাম বিল্ডিং এর নিচে, এখানে একটা দুটো আওয়াজ পেলাম। ওরা করতে করতে ওখান দিকে পালাচ্ছিল, তখন আমরা পেছন পেছন যাচ্ছি। তারপরে ওদিকে আওয়াজটা, চার পাঁচটা আওয়াজ ওদিকে হয়েছে। একটা এইটা গুলি, একটা ওই যেখানে বিল্ডিং দাঁড়ালাম ওখানে। খোল আমি কি করে, সে তো আপনাদের কাজ। ছিলাম ওখান থেকে, তখন দৌড়ে ওই সাইডে গেল। আপনাদেরও পুলিশের কিছু ছিল, দু তিনজন ভিডিওতে আছে, দু তিনজন পুলিশের লোক ছিল। পালিয়েছে সব এদিক থেকে।
তার মানে আপনার হচ্ছে মেঘনা জুট মিলের এই স্পটটা, মেঘনা মোড় কিন্তু নয়, মেঘনা জুট মিলের এই
মেঘনা মোড় না, যা হয়েছে এখানে হয়েছে। আর দুটো গুলি চলেছে আসার, আমরা যখন আবার ফিরে যাই তারপরে ওই বোমটা চলেছে। প্রথম বোমটা চলে, ফিরে যাওয়ার পরে চলে, কিন্তু এখানে পৌঁছাবার পরে এইখানে কোনো গুলি চলেনি। গুলিটা দূর থেকে আওয়াজ আসছিল, তখন যারা ডিউটিতে ছিল, পুলিশের লোক ছিল, তাদেরকে আমরা বললাম যে তোমাদের সামনে গুলি চলছে, দেখছো না?
এখানে গুলি চলে,
গুলি চলেছে ওদিকে, আর একটা গুলি চলেছে এখানে, যে শুনে আমরা
আওয়াজ শুনতে পেয়েছে।
ওইখানে তো ক্যামেরাতে পেয়েছেন, আপনাদের ক্যামেরাতে তো এসছে।
পায়ে লেগেছে, তার মানে এখান থেকে শুনতে পেয়েছে, মানে ওখানেই ওই পিওটা সেম হয়ে গেছে।
গুলি চলেছে 5-6 রাউন্ড।
যেহেতু ওর পায়ে গুলি লেগেছে ওখানে ছিল, এখানে এখান থেকে শোনা গেছে, তার মানে ওইখানেই হয়েছে। ওটা একটা প্রিয় হলো
লোকটা ছিল যার যে পড়েছিল মন্দিরের ওই গেটের কাছে, দেখবেন ওটা দেখেছি, ওইখানে ও লোকটা পড়েছিল।
না, ওটা আমরা দেখে
তখন আমরা যখন যাই দেখছি ওই ছেলেটা পড়ে আছে। ওর সঙ্গে যে ছিল বলে কি হয়েছে রে, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, ও নিয়ে চলে গেছে।
दूगो पुलिस के बड़का बड़का कैमरा भाई एगो जेसीबी के घर दू साइड से बा।
ও তো একটা সুমোটো পুলিশ কেস করে দিয়েছে যখন ও করছে।
আপনার মনে আছে ওই 22শে মার্চ হবে নাকি, ঠিক অনেক ডেটটা মনে পড়ছে না। আমি তখন এইখানেই বসেছিলাম, রাত তখন এরকম 9টা 10টার মতো হচ্ছে। তখন ফাটাক ফাটাক করে দুটো আওয়াজ হলো, তো নিচে থেকে লোক দৌড়ে এসে বললো গুলি চালাচ্ছে। তো
আপনার বাড়ির সামনে?
এই বাড়ির পিছনে, এই গলিতে, বাড়ির পাশে, এখান থেকে 100 ফুট হবে না, তোমার এক ভাইপো বাড়ির সামনে।
বাড়ির পাশে,
তখন আমি দৌড়ে নিচে নামলাম, তো আমাকে দেখে ওরা সব পালাতে শুরু করলো। পালাতে শুরু করতে করতে গিয়ে আবার বাঁ দিকে যে মেঘনা গেটের দিকে রাস্তা আছে, ওর আগে একটা জায়গা আছে, স্পটটা আমি দেখিয়েছি পুলিশকে, ওখানে একটা আওয়াজ শুনলাম। তারপরে আমরা তাড়া করতে গেলাম, তখন মেঘনা গেটে অনেক লোক দাঁড়িয়েছিল, তখন দুদিকে দুদিকে ও পালালো। পালাবার পরে ওই আমরা ওই শ্রীমন্দির গলি মোড় অব্দি গেছি, ওখানে দেখলাম একটা লোক পড়ে আছে। হ্যাঁ, মেঘনা গেটে পালাবার সময় ওরা ফায়ারিং করতে করতে পালাচ্ছে, একটু দূরে। আমাদের তো, আমরা সত্যিকারে বলতে গেলে আমরা তো ওদেরকে পালাতে দেখেছি, সামনাসামনি পড়িনি। এবার ফায়ারিং করতে করতে ওরা পালাচ্ছিল, আবার 5-7টা গুলি যায়। তখন আমার পুলিশও ছিল, আমি পুলিশকে বললাম আপনাদের সামনে গুলি চলছে, আপনারা কি করছেন? আমরা ওই শ্রীমন্দির গলির কাছে পৌঁছেই তখন দেখলাম ডান দিকে একটা ছেলে পড়ে আছে, পায়ে চোট লেগেছে, একটা ছেলে ওকে কাঁধায় হাত ধরে নিচ্ছে। কি হয়েছে? বলে চোট লেগেছে, নিয়ে যা, নিয়ে যা, তাড়াতাড়ি নিয়ে যা, এখান থেকে হসপিটালে নিয়ে যাও, রক্ত পড়ছে।
আপনারাই বললেন?
আমি বললাম, আমরা না, আমি।
আপনি বললেন।
আর ছেলের নামটা জানি না, ওর বাবা ঝগড়ু বলে নাম ছিল, ওরই ছেলে আছে। হ্যাঁ, না, যে পড়েছিল তার নাম সাদ্দাম।
সাদ্দাম।
এবার যতটুকু খবর আছে, সাদ্দাম নিজে কোমরে ওর পিস্তল ছিল, ওই ফায়ার হয়েছিল, যেভাবে অ্যাঙ্গেল, যেভাবে ওর গুলি লেগেছিল, তো ওই হয়েছে। যাই হোক, ওখান থেকে আমরা ব্যাক করে যাই একদম, মানে ওখানে মেঘনা গেটে আমি খুব বেশি হলে 1.5 মিনিট 2 মিনিট হবো, ওখানে ব্যাক করে আসি। ব্যাক করে এসে আবার এখানে বসেছিলাম, তখন ধাম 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 করে একটা আওয়াজ হলো। আবার আমি নামলাম, তো বললো আমার পাশে একটা আরো বাড়ি আছে, ওই বাড়িতে বোম ছিল। ওখানে যখন যাই, টালি ফালি ভেঙে পড়েছিল। আর পাশের বাড়ি থেকেও আমার কাকার ছেলের বাড়ি আছে, ওখানে থেকে লোক দৌড়ে এলো, বলে এখানে একটা বোম পড়েছে, বাস্ট করে। আমাদের কাছে ছবি এখনো আছে। তখন আমরা গিয়ে ওখানে দেখি, তারপরে এখানে এসে এফআইআর।
আমাদের কোর্টে যেতে হলো, আবার কোর্ট থেকে অর্ডার ৮ মাস পরে অর্ডার হলো, তখন থানায় গিয়ে সেদিন আপনারাও ছিলেন, আমি এফআইআর করেছি। আজকে ওর এগেনস্টে কোর্টের অর্ডার একটা সিট গঠন হয়েছে, সিট ইনকোয়ারি করতে এসেছে।
কারা কারা এসছে কলকাতা?
কারা কারা এসেছিল আমি জানি না, সিট গঠন যাদেরকে দিয়ে করেছে তারাই ছিল। আমার নিচে এসে একটা চিঠিও দিয়েছিল আমাকে 2-3 দিন আগে, তো আমার খেয়াল ছিল না, আমি সাডেনলি এখানে ছিলাম, তো আমি নিচে গেলাম, ওরা আমাকে বললো কোন কোন জায়গায় ঘটনা ঘটেছে। একটা পয়েন্টে ওদের এ ছিল, বলছে আমি লিখেছি বিহাইন্ড the মজদুর ভবন। তো বললো বিহাইন্ড কি করে হতে পারে? আমি যেখানে বসেছি আমার বিহাইন্ড বম চলেছে, আমার বিহাইন্ড বম চলেছে, গুলি চলেছে, তা আমি তো বিহাইন্ডই বলবো।
কজনের টিম এসেছিল কলকাতা গোয়েন্দা পুলিশের টিম?
অনেক লোক ছিল, আমার মনে হচ্ছে 25-30 জন তো ছিল।
পুলিশ এখনো আছে?
এখনো আছে। ও যে যে জায়গায় স্পট আমি দেখিয়েছিলাম।
একটা ক্যামেরা ইউজ করছে, লেজার ক্যামেরা।
ওকে বলে 3D যেরকম সেন্ট্রাল এজেন্সি গুলো এ করে ওইটাই।
3D কি ক্যামেরা?
3D camera আছে না কি আছে আমার ঠিক টেকনিক্যাল ম্যাটার আমি বলতে পারবো না।
হাইকোর্টের তত্ত্বাবধানে,
হাইকোর্টে অর্ডারে, নট তত্ত্বাবধানে, হাইকোর্টে অর্ডারে এটা হচ্ছে।
এত দেরি কেন দাদা, এত বড় একটা ঘটনা?
তো এরা তো এফআইআর নেয়নি, তো এফআইআর তো হাইকোর্টে লড়ে আমাকে এফআইআর করাতে হলো, অথচ আমার নামে কেস স্টার্ট করে দিয়েছিল। আমি বারবার বলেছি আমার পক্ষ থেকে কোনো গুলিগালাজ চালানো হয়নি, আমার নামে কেস করেছে, আমাকে কোর্টে যেতে হলো। অথচ সেই দিন একটা সুমোটো মামলা করেছে যার নামে আমি এফআইআর করেছিলাম, নমিত সিং আর টেলুয়া আর সাদ্দামের নামে। তারা পিস্তল কক করেছে, ওদের ক্যামেরাতে দেখা গেছে। তাদের মধ্যে একজনকে অ্যারেস্ট করেছিল, দুজনকে অ্যারেস্ট করেছিল। মানে কিরকম একটা সরকার চলছে, কিরকম একটা পুলিশের সিস্টেম চলছে ভাবুন। আমি বলছি এরা গুলি চালিয়েছে, নিজের গুলিতে লেগেছে, আবার ওরা বলছে আমি নাকি চালিয়েছিলাম। এবার তখন ইনকোয়ারি করার পরে দেখছি আমার তো কোথাও এ নেই, কোনো এভিডেন্স নেই, সিসিটিভিতেও নেই, এভিডেন্সও নেই।
সিসি ক্যামেরা ফুটেজ পরীক্ষা করা হয়েছিল,
আর রিয়েলি আমি যদি কোনো গুলি চালাতাম তা আমার তো লাইসেন্স আর্মস আছে, তা আমার বলতে কোনো অসুবিধা ছিল না, আমি আত্মরক্ষা যেন চালাতে পারি, আমাকে সংবিধান অধিকার দিয়েছে।
আত্মরক্ষার জন্য।
কিন্তু আমি তো চালাইনি, আমি অ্যাকচুয়ালি ওদেরকে, ওরা আমার সামনে তো পড়িও নি, চালাবার বা মারার বা কোনো এটা তো কোনো সিনই আসলো না, আমাদেরকে দেখেই তো ওরা পালাতে শুরু করলো।
মুখোমুখি দাঁড়ানো। সেটা সিসিটিভিতে স্পষ্ট।
সিট যে তদন্ত করছে, ভরসা আছে?
আমার ভরসা নেই।
কেন?
আমি তো আবার হাইকোর্টে যাব, এই করো, এদের যা রিপোর্ট পাঠাবে আমি বলবো এদের এই পুলিশ, স্টেট পুলিশের সিটের উপরে আমার কোনো ভরসা নেই।
কারা কারা কি
আমি হাইকোর্ট দ্বারস্থ হবে, বলবো এখানে সিবিআই কে বা এনআইএ কেও ইনভলভ করা হবে।
টাইম বিচার হচ্ছে তো দাদা,
কেন? কেন?
হ্যাঁ,
ওয়ান টাইম বিচার হচ্ছে।
কেন সিবিআই?
ইডির উপরে কি ভরসা করবেন আপনি বলুন? আমি এখানে বসেছি, পাশে বোম চলতে আমি কি বলবো? বিহাইন্ড আমার, আমি যেখানে বসেছিলাম তার পাশে
৮ মাস পরে কি তথ্য প্রমাণ আছে এখন? ৮ মাস পরে তদন্ত
কিছু নেই, পাওয়া যাবে না।
প্রমাণ কিছু পাওয়া যাবে?
কেন?
কিন্তু আচ্ছা, ৮ মাস পরে বোমের স্পট কি পাওয়া যাবে? কতবার বৃষ্টি হয়েছে, কতবার হয়েছে, মানে সবটাই ছেলে খেলা,
তাহলে অর্জুনবাবু আপনি বলতে চাচ্ছেন তার কোর্টের নির্দেশিকার জন্য ফর্মালিটি পালন করতে হবে।
ফর্মালিটি, বাস, জাস্ট লাইক ফর্মালিটি। প্রথম দিন থেকে যদি আমি এফআইআর যেটা করেছিলাম, যদি তার তদন্ত হতো তাহলে এরা অ্যারেস্ট হতো। কিন্তু আমাকে এখন বাধ্য হয়ে এই মামলাটা রেখে, মামলার মধ্যে কোর্টের অর্ডারে রিভাইজ করার জন্য আমাকে কোর্টে বলতে হবে কি এটা শুধু এদের উপরে ভরসা না করে সেন্ট্রাল এজেন্সিকেও দেওয়া উচিত, বিশেষ করে এনআইএ কে, যখন বম চলেছে এনআইএ কে দেওয়া উচিত।
Audio Jungle.